Possession, সম্পত্তি, অধিকার, এই ধরনের বেশ কিছু কথা আমরা আমাদের দৈনন্দিন জীবনে রেগুলার শুনতে পাই এবং খুব অনবরত ব্যবহার করি। এই কথাগুলোর কোনো ডেফিনিট মানে যদি থেকে থাকে, সেই মানেটা কী? এটা একটা প্রশ্ন যেটা রেগুলারলি আমার ভাবনা চিন্তার মধ্যে থাকে এবং বেশ কিছু সময় কিছু ক্ল্যারিটিও তৈরি হয়, আবার বেশ কিছু সময় কনফিউশন তৈরি হয়, কিন্তু কোনো ডেফিনেট আনসার খুঁজে পাই না। মাঝে মাঝে কিছু মানে তৈরি হয় মনের মধ্যে, যেগুলো মনে হয় যে হয়তো হ্যাঁ, এটাই হয়তো আইডিয়াল একটা মিনিং হতে পারে এই কথাগুলোর। আবার সময়ের সাথে সেই মিনিংগুলো, সেই ধারণাগুলো পাল্টে যায়, চেঞ্জ হয়ে যায়, শিফট হয়ে যায়। আলটিমেটলি কোথাও পৌঁছাতে পারি না আমি, কোথাও একটা একটা পার্মানেন্ট স্পেসে পৌঁছাতে পারি না, একটা ডেফিনিট স্পেসে পৌঁছাতে পারি না এই কথাগুলোর মানে নিয়ে যখন ভাবছি। আপনারা বলুন, আপনারা কি মনে করেন?
আক্ষরিক অর্থে সম্পত্তি বলতে অনেক ভারী কিছু বোঝায়। তো আমার কাছে মনে হয় আমার যে রেগুলার ডে টু ডে লাইফে ছোট ছোট অ্যাচিভমেন্টস, সেগুলোই আমার কাছে সম্পত্তি।
আটষট্টি বছরের মাথায় এসে এইটুকুই বুঝেছি সম্পত্তি বলতে যার টাকা পয়সা নেই, জমি, ব্যাংক ব্যালেন্স নেই, তার কোনো গুরুত্ব নেই।
সম্পত্তি সব রকমেরই হয়। যেমন সম্পত্তি মেইন কথা হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলিটাকে ফ্যামিলিকে মেনটেন করা বা তাদের এডুকেশন দেওয়া, তাদের খাওয়ানো দাওয়ানো, সেটাও একটা সম্পত্তির ভিতরেই আসে। টাকা পয়সাও একটা সম্পত্তির ভিতর আসে, জমি জমাও সম্পত্তির ভিতর আসে। তবে এই সব নিয়েই সম্পত্তি।
ঘর বাড়ি।
সম্পত্তি বলতে গাড়ি, বাড়ি, টাকা পয়সা যা আমার অ্যাসেট আছে সেটাই সম্পত্তি।
সম্পত্তি মানে বাড়িও হয়, গাড়িও হয়, বাড়ির আসবাবপত্র হয়, বাসন কোসনও হয়, বাড়ির যাবতীয় সবই সম্পত্তি। যেমন আমি এখানে বসে আছি, এটাও কিন্তু আমার সম্পত্তি। এই দোকান, দোকানও কিন্তু সম্পত্তি।
সম্পত্তি সব।
অর্থ সম্পদ বা জায়গা জমি।
আর যদি মূলধন বলা হয় টাকা পয়সা, জমিটা সবচেয়ে ভালো, কারণ টাকা পয়সা হয়তো নষ্ট হয়ে যেতে পারে বা ডাকাতি হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু জমি জমা ল্যান্ড ওটা মোটামুটি দেখে রাখলে ওটাই আসল সম্পত্তি, সব মিলিয়েই সম্পত্তি বলে।
ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি তিনটে বাড়িতে থেকেছি। যাত্রা শুরু হয়েছিল বেহালা থেকে। বেহালায় আমার ছোট থেকে বড় হয়ে ওঠা। তারপর শিফট করি বিক্রমগড় নামে একটা জায়গায়। বিক্রমগড়েই আমার রঙিন যৌবন এবং স্কুল কলেজেরও শুরুর দিকটা। সেখান থেকে শিফট হই বিজয়গড়। বিজয়গড় হলো আমার কারেন্ট লোকেশন। আজকের ঠিকানা আমার বিজয়গড়, আজকে আমি সেই বাড়িতেই থাকি। এবং এরপরে এই বিজয়গড় থেকে আবার কোথায় যাবো কিন্তু আমি এখনও জানি না, কোনো গ্যারেন্টি নেই যে আমি এখানেই থাকবো সারা জীবন। হতেই পারে আবার হয়তো অন্য কোথাও শিফট হলাম। এখান থেকে প্রশ্নটা আসে যে এই যে যাত্রা বেহালা থেকে আপাতত বিজয়গড় অবধি, এবং এরপরটা আমি জানি না যেটা, তো এইখানে আমার বাড়ি কোনটা?
আমার বউ, ছেলে, মেয়ে, নাতি নাতনি সব ওরাই আমার সম্পত্তি। যেটুকুন আছে ওরাই সব ভোগ করবে।
সম্পত্তি বলতে অনেকে টাকা পয়সা বা জমি জমা এইসব বোঝে, কিন্তু আমার কাছে সম্পত্তি বলতে ফ্যামিলিকে প্রথম আমি বলবো, কারণ হচ্ছে আমরা যৌথ ফ্যামিলি এবং এখন তো সব হারিয়েই গেছে যৌথ ফ্যামিলি, সব সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেছে। কিন্তু আমরা সব একান্নবর্তী পরিবার একসঙ্গে থাকি, এটাই সব থেকে বড় সম্পত্তি আমার কাছে।
সম্পত্তি মানে আমার তো অনেক সম্পত্তি আছে, আর আমার তো অনেকগুলো বাড়ি আছে, ফ্ল্যাট আছে, বাড়ি বলতে ফ্ল্যাটই আছে আমার। তো সম্পত্তি, মেয়েরাও আমার সম্পত্তি, ওদেরই জিনিস থাকবে, ওদেরই সব থাকবে, আমার নাতি নাতনির এই সম্পত্তি বলতে মেয়ে, জামাই, নাতি নাতনি, এই আমার সম্পত্তি। এর বাইরে বাড়িঘর, বাড়িঘর তো আর সঙ্গে নিয়ে যাব না, বাড়িঘর থেকেই যাবে যতক্ষণ ভোগ করা যায় আর কি। সেটাকেই আমি সম্পত্তি বলে মনে করি।
আমাদের জীবনযাত্রার যে সকল সম্পর্কগুলো, যেগুলো আমাদের যাপনটাকে গড়ে তোলে এবং জীবনে চলতে সাহায্য করে, বাঁচতে সাহায্য করে, আমাদের প্রেম, ভালোবাসা, আমাদের বন্ধুত্ব, আমাদের মা বাবার সাথে আমাদের যে সম্পর্ক, আবার আমাদের বাড়ির সাথে যে সম্পর্ক, আমাদের টাকা পয়সা, এই ধরনের যেসব ইমোশনাল এবং মেটেরিয়াল যেসব স্পেসেসগুলো রয়েছে আমাদের জীবনে, এই সম্পর্কগুলো কোনোটাই তো পার্মানেন্ট না। একটা জায়গায় গিয়ে সবটাই খুবই ক্ষণিকের, একটা একটা টাইম স্প্যানের জন্য থাকে। তারপরে কিন্তু আমাদের কিন্তু এই সম্পর্কগুলোকে হারাতে হয়। এই সম্পর্কগুলোকে আমাদের একটা সময় আসে যখন আমরা বিদায় জানাতে বাধ্য হই।
আমার সংসার আমার কাছে বড় সম্পত্তি।
আত্মার সাথে হৃদয়ের যে আত্মিক যোগ, সেটাই শ্রেষ্ঠ সম্পদ।
Possession, সম্পত্তি হচ্ছে আমার মতে মানুষের প্রকৃত শিক্ষা, তার ব্যক্তিত্ব, একটি অন্বেষণী মন এবং সকলকে অনায়াসে ভালোবাসতে পারে এমন একটি পর্যাপ্ত হৃদয়।
সম্পত্তি মানে টাকা পয়সা, আবার কি? আমার টাকা পয়সা নেই, সম্পত্তি নেই, রুটি বেচি দিন দিন আনি দিন খাই।
আমার সম্পদ আমার সম্পর্ক আর আমার সুস্থ শরীর।
স্বাস্থ্যটাকেই সম্পদ বলে মনে করি।
আমরা বলে থাকি স্বাস্থ্যই সম্পদ। সেক্ষেত্রে যেটা আমার মাঝে মাঝে খুব মনে হয় যে আমরা সকলে আমাদের শরীরটাকে, আমাদের বডিটাকে কতটা চিনি, কতটা আমরা অ্যাকচুয়ালি জানি, আমাদের শরীর কিভাবে এবং কখন রিয়্যাক্ট করবে এবং কোন অ্যাকশনস নেবে সেটা কিন্তু আমরা জানি না। অ্যাটলিস্ট আমরা আগে থেকে সেটা জানতে পারি না। যখন হয় তখন আমরা তো রিয়্যাক্ট করি সেভাবে। আজকে আমি কথা বলছি, কথা বলতে বলতে হতেই পারে আমার দু এক মিনিটের মধ্যে এমন কোনো শরীরে কোনো অস্বস্তি হলো কিংবা এমন কিছু হলো যেতে আমি হয়তো মরে যেতে পারি।
আমার কাছে সম্পত্তি মানে আমি ছোট থেকে আজ অব্দি বড় হয়েছি, যা যা লাইফে ভালো জিনিস জিনিস অ্যাচিভ করেছি, সেটা আমার পড়াশোনা হতে পারে, আমার মা বাবা থেকে শিক্ষা হতে পারে, সেটাই আমার কাছে সম্পত্তি। যেটা আমার লাইফ এন্ড অব্দি আমার সাথে থাকবে, সেটাই আমার কাছে সম্পত্তি।
সম্পত্তি মানে আমার কাছে যেটুকু আছে সেটুকুই, যা সম্পত্তিটুকু রেখে, যা সম্পত্তি আমি নিজের মানে সঞ্চয় করেছি সেটাকেই সম্পত্তি মনে করি।
আমার সম্পত্তি আমার মেয়ে জামাই, ওদেরকে নিয়ে ঘিরেই আমার সম্পত্তি।
আমার এমনি সম্পত্তি বলতে জায়গা জমি কিছু নেই, কিন্তু আমরা যেইটুকুনি টাকা পয়সা রোজগার করেছি সেইটুকুনি আমার সম্পত্তি। ওইটা নিয়েই আমি থাকতে চাই, ওইটা নিয়েই ভালো থাকতে চাই। মেয়ে জামাই নিয়ে ওইটুকুনি জায়গা টাকা পয়সা নিয়ে ভালো থাকতে চাই। আর আমি নিজে যেইটুকুনি রোজগার করি সবাইকে নিয়ে, যে এখানে ছোট বোন, বড় বোন, তার ছেলে মেয়ে, বৌদি, দাদা, এদেরকে নিয়ে আমি ভালো আছি, ভালো থাকতে চাই। এদের এদের আশীর্বাদে আমি ভালো আছি, এটাই আমার সম্পত্তি।
The biggest possession in my life would I would account for my friendship, the love and affection I get from day-to-day life on meeting different people in every sphere of my life, and the kindness that I've showered and the return I've got all throughout and I'm getting. That's gonna be always there with me. And that's the biggest possession.
মানে আমি তিনটে স্কুল এবং তিনটে কলেজে পড়েছি নানান কারণে। এবং আমরা জানি যে স্কুল কলেজে যেটা হয় আমাদের সকলের ক্ষেত্রেই, যে পড়াশুনো করা এবং স্কুল কলেজের থেকে আমরা যে শিক্ষা লাভ করি, সেটা ছাড়াও স্কুল কলেজের একটা খুব একটা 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 বড় দিক এবং একটা বড় দান আমাদের জীবনে, সবার জীবনেই, সেটা হলো বন্ধুত্ব এবং সেসব ধরনের সম্পর্ক। এবার আমার ক্ষেত্রে যেটা হলো, বন্ধুত্ব হচ্ছে, যখনই সেটা গভীর হয়ে উঠছে সেটা ভেঙে যাচ্ছে। কারণ আমি একটা অন্য একটা স্কুল থেকে একটা অন্য স্কুলে শিফট করে যাচ্ছি, সেম ওয়েতে একটা কলেজ থেকে একটা অন্য কলেজে শিফট করেছি। সুতরাং সম্পর্কগুলো তৈরি হচ্ছে কিংবা তৈরি হতে যাচ্ছে, গভীর হচ্ছে যখনই, সেই গভীরতায় একটা আঘাত ঘটছে, ভেঙে যাচ্ছে, আমি শিফট করছি, অন্য একটা জায়গায় চলে যাচ্ছি, নতুন আবার বন্ধু তৈরি হচ্ছে, নতুন বন্ধুত্ব তৈরি হচ্ছে, সেটাও কিন্তু আবার থাকছে না, সেখান থেকে আবার শিফট করেছি। তো সুতরাং এই বন্ধুত্বের ক্ষেত্রেও কি এই ধরনের ফ্রেন্ডলি সম্পর্ক, টিচারদের সাথে সম্পর্ক, সেই জায়গাগুলোতেও একটা শিফট কনস্ট্যান্টলি থেকে যাচ্ছে, থেকে গেছে রাদার। আবার ওই একই প্রশ্নটা তখন ফিরে আসে যে এটা চলতে থাকে খুব, যে বন্ধুত্বকে যে আমি নিজের সম্পত্তি হিসেবে গণ্য করব সেটাও তো ঠিক করতে পারছি না। কারণ যারা বন্ধু ছিল কিংবা বন্ধু হয়ে উঠছিল তারা তো থাকতে পারলো না, এবং হয়তো যারা থেকে গেছিলো কয়েকজন তাদের মধ্যে অনেকেই আজ নেই বন্ধু হিসেবে। এবং তার চেয়ে বড় কথা, আজকে যারা রয়েছে কালকে তারা থাকবে কিনা সেটা আমি জানি না।
আমার পরিবার আর আমার সঙ্গীত, এই দুটোই আমার কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ।
আমার কাছে আমার সম্পত্তি মানে আমার গান, যেটা কখনো কেউ আমার থেকে কেড়ে নিতে পারবে না।
The only possession in my life is heavy metal, heavy metal, and heavy metal.
Long live heavy metal!
আমার মনে হয় সম্পত্তি আমার কাছে নিজের সম্মানটা অনেক বড় সম্পত্তি।
নিজস্বতা, যা আমি পজেস করি।
আমরা নিজেরা আমাদের নিজেদের চিন্তা ভাবনা, আমাদের বিশ্বাস, আমাদের জীবনের দর্শন, আমাদের জীবনের সত্যিগুলো, এগুলো তো বদলাতে থাকে, তাই না? এগুলো তো সময়ের সাথে, এক্সপিরিয়েন্সের সাথে চেঞ্জ হতে থাকে, কি ডাইমেনশনস গুলো বদলাতে থাকে।
আজকালকার যা বাজার পরিস্থিতি, সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকাটাই আমাদের সম্পত্তি, ব্যাস।
অভিনয় শিল্পের খুব সামান্য একজন ছাত্র হিসেবে আমার অভিনীত কোনো কাজ যদি দুটো মানুষের মনেও দাগ কাটতে পারে, সেটাই আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি, সেটাই আমার কাছে সবথেকে বড় সম্পত্তি।
সম্পত্তি মানে অ্যাসেটস, অ্যাকাউন্টিং টার্মে অ্যাসেটস বল মানে ক্যাশ, বিল্ডিং, মেশিনারি, তোমার কাছে কত গাড়ি আছে, মোটর কার। কিন্তু আমার কাছে সম্পত্তি মানে হচ্ছে নিজের কাজ, যেটা করে আমি আমার মানসিক স্যাটিসফ্যাকশন বা শান্তি পেয়ে থাকি। আমার কাছে সম্পত্তি মানে সেটা, যেটা করে আমি একটা মানসিক তৃপ্তি বা শান্তি পাই, এটাই আমার কাছে সম্পত্তি।
ট্র্যাপ।
সম্পত্তি মানে পুরনো বাড়ি ও অনেক আগেকার কথা।
আমার কাছে শুধু আমার নিজের ব্যক্তিগত কিছু নেই, অতএব আমার ছেলে হচ্ছে আমার সম্পত্তি। বউ তো আছেই, এই তো এরাই তো সব আমাদের সম্পত্তি বলে এরাই।
আমি যে বেঁচে আছি, আমার যে প্রাণটা, এটা আমার সম্পত্তি।
যে মানুষ হয়তো কখনো মরে না, মানুষ হয়তো জাস্ট একটা ফর্ম অফ লিভিং এবং একটা ফর্ম অফ একটা ডাইমেনশন অফ স্পেস থেকে আরেকটা ফর্ম অফ লিভিং এবং আরেকটা ডাইমেনশন অফ স্পেস কিংবা একটা ফর্ম অফ এনার্জি, এতে এটাতে শিফট হয়, এটাতে ট্রান্সফার্ড হয়। আমাদের ফিজিক্যাল স্পেসে আমরা হয়তো তাদেরকে ইন্টারাক্ট করতে পারি না, তাদেরকে হয়তো এনকাউন্টার করতে পারি না, তাদেরকে হয়তো টাচ করতে পারি না, কিন্তু তারা কিন্তু বেঁচে থাকে আরেকটা ডাইমেনশন অফ স্পেসে, যেমন স্পিরিট কিংবা আমাদের মেমোরি, সেখানে কিন্তু তারা থাকে আমাদের আমাদের সঙ্গে সবসময়। তো এই এই সব এই ধরনের যে সম্পর্কগুলো আমাদের জীবনে, কিছু মানুষ যারা হয়তো আমাদের সাথে ছিল এক সময়, আজকে হয়তো তারা নেই। আজকে হলো আজকে সো কল্ড আমরা যেটাকে মৃত বলি, যাদেরকে মৃত বলি, সেই সে হয়তো আজকে ওই মৃত ফর্মে রয়েছে, যে শিফট করেছে তার লিভিং স্পেসটা। এদের সাথে কাটানো যে মুহূর্তগুলো, এই মানুষগুলোর সাথে ঘটে যাওয়া যে ঘটনাগুলো, এই মানুষগুলোর সাথে বলা কথাগুলো, যে আলাপগুলো, এই জিনিসগুলো কিন্তু আমাদের, এই সবটাই কিন্তু আমাদের স্মৃতিপটে থেকে যায়, স্মৃতি হিসেবে, একটা মেমোরি স্কেপ হিসেবে, as a form of memory হিসেবে always it is it is stored somewhere. এবং আমার আমার খুব জেনুইনলি মনে হয় যে এই যে স্মৃতিগুলো, এইগুলোর প্রতি কিন্তু একটা আমাদের একটা আমাদের আমাদের একটা অধিকার আছে, আমাদের একটা অথরিটি আছে। কারণ আমরা যখন ইচ্ছে এবং যখন দরকার পড়ছে, যখন ইচ্ছে হচ্ছে, আমরা কিন্তু তাদেরকে চারণ করতে পারছি, তাদের কথা ভাবতে পারছি, তাদেরকে আবার আমাদের মেন্টাল স্পেসে তাদের সাথে ইন্টারাক্ট করতে পারছি, তাদের সাথে গল্প করতে পারছি, সময় কাটাতে পারছি, তাদেরকে রিলিফ করতে পারছি, একটা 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 ফর্মে কিংবা একটা ভাবে রিকালেক্ট করতে পারছি। তো এই যে সময়গুলো আমরা কাটাতে পারছি, এইটা কিন্তু আমাদের ডিসিশন। আমরা চাইলেই সেটা করতে পারি এবং না চাইলে করতে পারি না।
বিশ্বাস, সম্মান, ছেলে মেয়ে, এই তো সম্পর্ক। টাকা আছে কার নেই, এটা সারা জীবন থাকবে, এটা মেন সম্পত্তি।
যা প্রথমেই মাথায় আসে তা হচ্ছে আগের জেনারেশনের রাখা ধন সম্পদ, টাকা পয়সা, জমি জমা, এইসব আর কি। Which can make someone rich the moment is born. প্রশ্ন হলো এটা ভালো কি খারাপ? ভালো, not so bad if one can handle it in a matured way. আর যে অপচয় করবে বা খারাপ কাজে ইউজ করবে বা সম্পত্তি যদি কাউকে লেজি করে দেয়, তাহলে তার জন্য হয়তো অতটা ভালো নয়।
টাকা পয়সা।
সম্পত্তি মনে করি আমি আমার ছেলে, আমার স্বামী, আমার বাড়িঘর, আমার যেইটুক আছে আর কি, মানে বা গাড়ি, এইটুক নিয়েই আমার সব কিছু সম্পত্তি।
খাই দাই ঘুমাই, আর কিছু না।
আমার সম্পদ আমার ভালোবাসা।
সম্পত্তি বলতে আমি এ যাবৎ আমার কাজ দিয়ে যা অর্জন করেছি সেটা আমার কাছে সম্পত্তি, এবং অবশ্যই সেটা কোনো বস্তুতান্ত্রিক বিষয় নয়, কোনো মানবিক সম্পর্ক, বিশেষত সেটা যদি বন্ধুত্ব হয়, আমার কাজ দিয়ে যদি মানুষের মনে কোথাও কোনো ভালো জায়গা তৈরি করতে পারি, সেটা আমার কাছে সম্পত্তি। একজন ভূগোলের ছাত্রী হিসেবে যদি আমার কোনো স্কিলকে আমি ডেভেলপ করতে পারি, যদি আমার কোনো ছাত্রের মনে আমার জন্য কোনো জায়গা তৈরি করতে পারি, সেটা আমার কাছে সম্পত্তি। এবং একজন থিয়েটার প্র্যাকটিশনার হিসেবেও আমার কাজ যদি কোথাও কারোর মনে কোনো ভালো কোনো মুহূর্ত দিয়ে থাকে, তাহলে সেই মুহূর্তগুলো আমার কাছে সম্পত্তি।
সম্পত্তি মানে তো আমার ফ্যামিলি সব, টাকা পয়সা দুনিয়াদারি সব কিছু তো আমার ফ্যামিলি, তাই না?
জায়গা, জমি, ঘর, বাড়ি,
আমার সবথেকে বড় সম্পত্তি ছেলে মেয়ে সব সংসার, নিজের জীবন তো আছেই।
সম্পত্তি বলতে টাকা পয়সা, গাড়ি বাড়ি, জায়গা জমি ইত্যাদি। সম্পত্তি বলতে কোনো কিছু নাই, আমার পার্সোনাল কোনো সম্পত্তি নেই। সম্পত্তি ততক্ষণই থাকবে যতক্ষণ পর্যন্ত আমি আছি। যে মুহূর্তে আমি নেই তখন আর কোনো সম্পত্তি নেই। তো আলটিমেটলি আমি যেটুকু সময় আমি আছি বা আমার ধারণা আমি আছি, যে মানুষগুলোর সাথে আমি সময় কাটাচ্ছি, যে ভালো সময় বা খারাপ সময়গুলো আমি কাটাচ্ছি, যে ইমোশনগুলো আমি ফেস করছি, হয়তো আমার নিজের কাছে মনে হচ্ছে কিছুটা করে আমি একটুকু অ্যাচিভ করলাম, আমার নিজের সেন্সে মনে হচ্ছে যে এইটুকু আমি করতে পেরেছি, অতটুকুই আমার সম্পত্তি। এর বাইরেও কিছু নেই, এর পরেও কিছু।
সম্পত্তি, আমার সম্পত্তি কিছু নাই, এটাই আমার সম্পত্তি, এরাই আমাদের সব সম্পত্তি। আমার কিছু নেই, এটাই আমার সম্পত্তি, ঠিক আছে?
আমার সম্পদ আমার পরিবার।
বউ বাচ্চা।
জীবনে আমার ছেলে মেয়ে ছাড়া আর সব আর কিছুই না, আমার সম্পত্তি ওরাই।
এবং এই জিনিসগুলো কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়ে যাচ্ছে, আমিও প্রতিনিয়ত চেঞ্জ হয়ে যাচ্ছি। আজকে আমার কাছে মনে হচ্ছে এইটুকু আমার আছে, এটাই আমার সবচেয়ে বেশি মূল্যবান। কালকে গিয়ে আমার মনে হচ্ছে না, এটা তো কোনো দামই না। সেইভাবে হিসাব করলে আমার আসলে কোনো সম্পত্তি নেই। আমি আছি, এটুকুই আমার সম্পত্তি।
धन सम्पत्ति, सम्पत्ति भनेको हातको मैला, अरू केही होइन। सम्पत्ति हामी सबैले छोडेर जानै पर्छ, यही हो सम्पत्ति।
যেটা আগে বলছিলাম, যে মানুষগুলো একটা ফিজিক্যাল স্পেসে, একটা ফিজিক্যাল ফর্মে আর এক্সিস্ট করে না, যাদেরকে আমরা মৃত বলে থাকি, তাদের স্মৃতিগুলো কিন্তু আমার সাথে রয়েছে, আমার সঙ্গে রয়েছে এবং তার তারা সেই ফর্মেই আমার কাছে এখনো বেঁচে আছে, একটা একটা ফর্ম অফ মেমোরি। এই মানুষগুলো কিন্তু আমার কাছে খুব কাছে, আমার খুব আপন এরা।
যেহেতু আমি এদের সঙ্গে খুব স্বেচ্ছায় সময় কাটাতে পারি, একটা একটা হয়তো মেন্টাল স্পেসে, একটা একটা স্পিরিচুয়াল স্পেসে, একটা সাইকোলজিক্যাল স্পেসে এদেরকে স্মরণ করতে পারি, এদের সাথে গল্প করতে পারি, I can I can create moments with them, I can I can dialogue with them, but খুব independently, without any kind of physical কোনো এক্সটার্নাল কোনো ব্যারিয়ার্স অর এক্সটার্নাল অবস্ট্যাকল ছাড়া, with a lot of freedom. এবং এই স্পেসটা খুব আমার নিজের নিজের একটা পার্সোনাল স্পেস, যেখানে I can I can decide what I want. যদি না এমন কোনো সিচুয়েশন হয়তো তৈরি হলো যেখানে অথবা যখন আমি আমার স্মৃতিগুলোকে হারিয়ে ফেললাম, আমার স্মৃতিগুলো ক্ষয়ে গেল, আস্তে আস্তে ক্ষইতে শুরু করলো, এবং আমার যে স্মৃতিপট সেটা হয়তো একটা শূন্যতায় পরিণত হলো।
আমার সম্পদ আমার সন্তান।
সম্পত্তি বলতে আমার সম্পত্তি বলতে ছেলে মেয়ে বউ বাচ্চা মা বাবা, এটাই তো আমার সব সম্পত্তি মনে করি। আমার অন্য দিক দিয়ে আর কোনো এ নেই।
একদিন আমি আমার স্ত্রীকে বললাম, দেখো একটা ছেলে দিন এনে দিন খায়, রোজ খুব কম টাকা রোজগার করে, ও পঞ্চাশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনে কিনেছে। তো আমার স্ত্রী সেটা শুনে বলল যে ওর মিশনটাই হচ্ছে ও একটা ফিফটি থাউজেন্ড দিয়ে মোবাইল কিনবে, এটাই হচ্ছে ওর মিশন। কিন্তু আমার মিশন হচ্ছে আমার সন্তান। তো আমার সন্তানকে বড় করব, মানুষ করব, এটাই আমার মিশন। তো আমার সম্পত্তি হচ্ছে আমার সন্তান।
It's something which is often confused with love.
Uh, wealth is something that you possess, and the biggest wealth that you can possess is knowledge.
সম্পত্তি বলতে আমার কাছে যেটা আমি বুঝি বা আমি ফিল অনুভব করি সেটা হচ্ছে আমার হৃদয়, যেটাকে ঘিরেই আমি বাঁচি, মরি, কষ্ট পাই, কাঁদি, এবং তার পাশে হৃদয়ের কাছে থাকে মানুষজনগুলো, যে মানুষজনকে নিয়ে আমার বাঁচা, ওটাই আমার সম্পত্তি।
ମୋର ପ୍ରକୃତ ସମ୍ପତ୍ତି ହେଉଛନ୍ତି ଭଗବାନ। ମୁଁ ତାଙ୍କୁ ନେଇ ଚାଲିଛି। ଭଗବାନ ପାଖରେ ଯେଉଁଟା ଆତ୍ମବିଶ୍ୱାସ ମଣିଷ ପାଖରେ ପାଇବନି କି ମଣିଷ ଧୋକା ଦେବେ, ଭଗବାନ ବହୁତ କିଛି ଅନ୍ୟ କିଛି ସିଏ। ମୁଁ ଦେଖି କାହାକୁ ହସିଲି, ଖୁସି ହେଲି, ଆତ୍ମାରୁ ଶାନ୍ତି ହେଲି, ମୋତେ ସେ ଭଗବାନ ଭଳି ଲାଗିଲେ, ବାସ୍ ସେଇଟା ହିଁ ଭଗବାନ ତାକୁ କୁହାଯାଏ ମୋ ଜାଣିବାରେ। କାହା ଅର୍ଥରେ କ'ଣ ମୁଁ କହିପାରିବିନି ଆଉ। Thank you.
ঠিক ক্লিয়ার হচ্ছে না, মেঘে ঢেকে রয়েছে এবং অন্ধকারের মধ্যে মাঝে মাঝে আবার ছায়াগুলো দেখতে পাচ্ছি, কিন্তু আলোর উৎসটা ঠিক খুঁজে পাচ্ছি না। কিন্তু আলোর উৎস তো খুঁজতে হবেই এবং সেই খোঁজটা চলবেই।